আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। তো it's me care dot F dot Kibria. তো welcome to another brand new video. তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো পুরো ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। তো আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন।
সামনে এখন সংযোগ হয়েছে মিলচা।
তো সাকিবের সাথে আমাদের দেখা গেল, তো ওকে নিয়ে আমরা যাচ্ছি। তো আমরা আজকে কোথায় যাচ্ছি আপনারা মনে হয় দেখে মনে বুঝতে পারছেন, আমরা যাচ্ছি হাসনাবাদ রাজবাড়িতে। তো আমরা যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর এখানে কে কে আসছেন এটা কমেন্টে জানাবেন। তো আমরা এখানে কিন্তু আসছি নামাজ পড়তে। এখন থেকে প্রায় দূরে দূরে গিয়ে নামাজ পড়ার চেষ্টা করি, আপনাদের দেখানোরও চেষ্টা করি। তো এখন আমরা রাজবাড়ির কাছে এসে তানিম বাড়া নিয়ে ঝগড়া করছে, আবার বাড়াটা দিয়ে গেছে। তো এখন বাড়া দেওয়ার পরে মনে খুশি, আবার রাগ। তো বাড়া দিয়ে এখন আমরা ভিতরের দিকে চলে যাচ্ছি। তো আমরা এখান থেকে রাজবাড়িটা দেখিয়ে দিলাম। তো দেরি হয়ে গেছে, নামাজ পড়তে হবে, তাই আগে অজুটা করে নিব। অজুটা করে নামাজ পড়ার পর সকল ভিডিও আগে নামাজটা পড়ে নিব। তো গ্যাস নামাজের পরে দেখা হচ্ছে। তো গ্যাস নামাজ পড়া শেষ, এখন আমরা সামনের দিকে যাব। তো আপনারা দেখতে থাকুন। এখন আমরা রাজবাড়ির ভিতরের দিকে ঢুকছি। আর এখানে অনেক সুন্দর একটা কাঠ বাগান আছে। আবার এখান থেকে রাজবাড়িটা দেখিয়ে দিলাম। তো আবার এই জায়গায় কিন্তু অনেক সুন্দর বসার জায়গা আছে, নিরিবিলি একটা জায়গা, আবার গাছের বাতাস, মনোমুগ্ধকর জায়গা। তো আমরা ভিতরের দিকে যাচ্ছি, দেখতে থাকুন। তো এখানে আবার অনেক ধরনের মেশিনও পড়ে রয়েছে মনে হয় অনেকদিন ধরে। তো সাকিব ওখানে দাঁড়িয়ে আছে, সাকিবকে নিয়ে এখন ভিতরের দিকে যাব। তো দেখতে থাকুন। তো ওরা কিন্তু প্রথমে ভাবছে ভিতরে ঢুকতে দেয় না। এই এটার ভিতরে ঢোকার জন্য কিন্তু ডান দিক দিয়ে একটা গেট আছে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা যদি না জেনে থাকুন তাহলে এখন দেখে নিন। দেখেন আমি ডান দিক দিয়ে ঢুকছি, এটা হচ্ছে এটার ভিতরে ঢোকার রাস্তা। তো ভিতরে কিন্তু সবাইকে ঢুকতে দেয় না, কারণ এখানে অনেক বাড়ির মানুষ আছে, ওরা ঢুকতে দেয় না। তো কিছু কিছু লোক ঢুকতে পারে। তো আমরা ঢুকে নিলাম। ঢুকার পর এখন থেকে ভিডিও শুরু করলাম বাইরের ভিতরে। তো দেখতে থাকুন। তো এখানে ছোট বাচ্চাটা আবার আমাদের বলছে, ওর দাদা নাকি বলছে আমাদের আমরা বাইরে বের হয়ে যেতে। তো আমরা বলছি বেশিক্ষণ দেরি করবো না, আমরা এখনই বাইরের দিকে চলে যাব। তো বাড়িটা পুরোটা ভিডিও নিয়ে নিলাম এই জায়গাটা সহ। তো ভিউটা দেখেন কত সুন্দর হয়েছে, আমার কাছে ভিউটা অনেক ভালো লাগছে।
তো আমরা এখন কিছুক্ষণের ভিতরে এখান থেকে চলে যাব। তো আবার বাইরে থেকে একটু দেখিয়ে দিলাম। তো এখানে আবার মধু বিক্রি করছে। শেষে আবার আমরা ট্রেনের রাস্তার সামনে একটু দাঁড়ালাম। তো গাইস, পুরো ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, আর ভিডিওটা শেয়ার করবেন।